সমুখে বহিছে পবন, মেঘেরা উড়িছে যবে, কতদুর যাবে কে জানে। গগন তলে জাগিয়া তারারা ডাকিছে তোমারে। যাও সুদূরে আবার পাখি হয়ে উড়ে, শেকল ছিঁড়ে ফেলে, বন্ধ খাঁচাটা ভেঙে ফেলো, মুক্ত বাতাসে উড়ে যাও বহুদূর। থেমো না এখানে, এখানে বিষাদ কালো জীর্ণ জরা রয়েছে ঘিরে, সীমাহীন ওড়ে অসীম গগনে, আলোর পথে যাও ভেসে ভেসে, থেমো না এখানে।